আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই রমজানুল মোবারক। বন্ধুরা, সব ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা। ভুয়া বিজ্ঞাপন ও প্রতারক থেকে আপনারা অবশ্যই সাবধান। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু সাধক ও সেবিকা, আন্তর্জাতিক মানের গুরুমাতা সীতারানী মগবৈদ্য তান্ত্রিক কবিরাজকে। সীতারানী মগবৈদ্য তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা, লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। 1 থেকে 24 ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। যোগাযোগ করতে কল করুন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে 01858237769। সীতারানী মগবৈদ্য তান্ত্রিক কবিরাজ, বান্দরবন বালাকাটাতে থাকেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা তান্ত্রিক কবিরাজ সীতারানী মগবৈদ্য মোবাইল নম্বরে ফোন দিবেন, সুচিকিৎসা ও সুপরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই রমজানুল মোবারক। বন্ধুরা, সব ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা। ভুয়া বিজ্ঞাপন ও প্রতারক থেকে আপনারা অবশ্যই সাবধান। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু সাধক ও সেবিকা, আন্তর্জাতিক মানের গুরুমাতা সীতারানী মগবৈদ্য তান্ত্রিক কবিরাজকে। সীতারানী মগবৈদ্য তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন, মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা, লটারি বিজয়, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। 1 থেকে 24 ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়, রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। যোগাযোগ করতে কল করুন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে 01858237769। সীতারানী মগবৈদ্য তান্ত্রিক কবিরাজ, বান্দরবন বালাকাটাতে থাকেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা তান্ত্রিক কবিরাজ সীতারানী মগবৈদ্য মোবাইল নম্বরে ফোন দিবেন, সুচিকিৎসা ও সুপরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।